রাফি, তুমি বলেছিলে পড়াশোনা শেষ করে আমায় বিয়ে করবে, কিন্তু এখন এমন করছো কেন? আমি যে তোমায় বড্ড ভালোবাসি রাফি, তোমায় ছাড়া কিভাবে একা থাকব?
রুমা, ভালোবাসা আছে, মিথ্যে না, কিন্তু জীবনে সবসময় ভালোবাসাই যেতে না। আমার পরিবার যেখানে বলছে সেখানে আমার কথা কেউ শুনছে না। আমি সত্যিই অসহায় হয়ে গেছি।
তাহলে আমাদের সব কথা, সব স্বপ্ন, সব কিছুই কি মিথ্যে ছিল রাফি? একটুও কি আমার প্রতি প্রেম, ভালোবাসা, মায়া কিছুই ছিল না সত্য? আমার অনুভূতিগুলোও কি মিথ্যে?
জানি রুমা, তোমার প্রশ্নগুলো আমার বুক ভেঙে দেয়, কিন্তু আমি যে অসহায়। যখন আমি বলেছিলাম তোমার পরিবার আমায় চায়নি, চেয়েছিল ভালো পরিবার, অঢেল টাকা। এখন সব আছে, কিন্তু এবার আমার পরিবার তোমায় মেনে নিচ্ছে না। আমি কিছুই করতে পারছি না রুমা, তুমি আমায় ক্ষমা করো।
শেষ পর্যন্ত তুমিও আমার পরিবারের মতো হয়ে গেলে রাফি। তুমিও আমাকে একা করে গেলে। ভালো থেকো সব সময়।
বন্ধু, তোমার তো কোনো দেখা সাক্ষাৎ নেই, কই যে থাকো আর কি যে করো। সেদিন তোমার রুমার সাথে দেখা, সত্যিই অসাধারণ মেয়ে এসেছে তোমার জীবনে। বন্ধু, তুমি ওকে কখনো কষ্ট দিও না।
কি বলো, রুমা তোমার কাছে অসাধারণ মেয়ে হয়ে গেল? আরে পাগল, রুমাকে আমি সেই ছোটবেলার থেকে চিনি, এমন কোনো গুণ আমি দেখিনি ওর মাঝে, আর ও তোমার কাছে অসাধারণ হয়ে গেল। আচ্ছা, অসাধারণ হওয়ার মতো কি আছে সেটা আগে বলো তো।
কি নেই সেটা আগে বলো। আরে ওর পেছনে অসংখ্য ছেলে লাইন ধরে আছে, জানো কি সেটা? কি বুদ্ধিমত্তা ওর, কত নম্র, কত ভদ্র, যা অসাধারণ কেউ হার মানায়। আরে বেকুব, ভালো কিছু সবার কপালে আসে না, তাই বলি কি, ওকে হারিও না।
তুমি কি বলছো এসব? আমি তো আসলে অন্য সিদ্ধান্তই নিয়েছিলাম। যা হোক বন্ধু, আজ তুমি একটা বন্ধুর মতো কাজ করলে। এখন আমার হাতে একদম সময় নেই, আগে রুমার সাথে দেখা করে আসি, তারপর তোমার সাথে কথা বলবো। চলি বন্ধু, ভালো থেকো।
কত জায়গায় খুঁজলাম, কোথাও রুমাকে পেলাম না। এত ভালো মেয়েটাকে আমি যা ইচ্ছে তাই বললাম, এটা আমার মোটেও ঠিক হয়নি। হে আল্লাহ, তুমি আমার রুমাকে ফিরিয়ে দাও, তুমি ছাড়া আর সাহায্য করার কেউ নেই। আমায় তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। আচ্ছা, আমরা যেখানে দেখা করতাম একবার সেই জায়গায় গিয়ে দেখি সেখানে আছে কিনা।
কত জায়গায় খুঁজলাম, কোথাও রুমাকে পেলাম না। এত ভালো মেয়েটাকে আমি যা ইচ্ছে তাই বললাম, এটা আমার মোটেও ঠিক হয়নি। হে আল্লাহ, তুমি আমার রুমাকে ফিরিয়ে দাও। তুমি ছাড়া আর সাহায্য করার কেউ নেই। আমায় তুমি খালি হাতে ফিরিয়ে দিও না। আচ্ছা, আমরা যেখানে দেখা করতাম একবার সেই জায়গায় গিয়ে দেখি সেখানে আছে কিনা। ওই তো রোমাকে দেখা দেখা যাচ্ছে। রোমা, রোমা, তুমি এখানে? আর আমি তোমাকে কত জায়গায় খুঁজলাম।
তুমি আমায় খুঁজতেছ কেন? যা বলার তা তো বলেই দিয়েছ, আমি সব মাথা পেতে নিয়েছি।
আমার ভুল হয়েছে, তোমাকে আমি চিনতে পারিনি, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি আল্লাহর কাছে তওবা করেছি তোমার সাথে খারাপ আচরণ করার কারণে। এবার তুমি আমায় ক্ষমা করে দিয়ে আমার সাথে চলো আমাদের বাড়িতে।
তোমার মাথা ঠিক আছে তো? তোমার পরিবার যেখানে আমায় মেনে নিবে না, সেখানে আমি কি ওনাদের সাথে দ্বন্দ্ব করি? আর ওনারা আমায় কি মনে করবে? আমি ওসবের মধ্যে নেই।
প্লিজ তুমি না করো না, তোমার কিচ্ছু করতে হবে না, যা করার আমি করব। কিভাবে আমার পরিবারকে ম্যানেজ করতে হবে আমি করব। তুমি শুধু আমার পাশে থাকবে। কি পাশে থাকবে তো?
হ্যাঁ, তোমাকে পাওয়ার জন্য এটুকু তো করতেই পারি।
চলো।
চলো।